যশোরে যত গুরুত্বপূর্ণ প্রাচীন স্থাপনা রয়েছে, যেগুলো যশোরের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে, তার ভেতর অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা হচ্ছে যশোরের জোড়া শিব মন্দির, যেটি স্থানীয়ভাবে মুরলী জোড়া শিব মন্দির নামে পরিচিত। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোরের সেই মুরলী জোড়া শিব মন্দিরের সামনে। এই মন্দির সম্পর্কে কিছু কথা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যশোরের জোড়া শিব মন্দির অত্যন্ত প্রাচীন ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে যশোরের জোড়া শিব মন্দির। তো এই মন্দিরের নামে আটান্ন শতাংশ সম্পত্তি রয়েছে বলে মন্দিরের পুরোহিত বাবু মুকুল ব্যানার্জির কাছ থেকে আমরা জানতে পেরেছি। তবে এই আটান্ন শতাংশ যে সম্পত্তি মন্দিরের নামে রয়েছে, সম্পূর্ণ সম্পত্তি মন্দির কর্তৃপক্ষের দখলে নাই, কিছু সম্পত্তি বেদখল হয়ে গেছে বলে মন্দিরের পুরোহিতের মাধ্যমে জানতে পেরেছি। যশোরের এই জোড়া শিব মন্দিরের পাশ দিয়ে বর্তমানে যশোরের সবথেকে নান্দনিক মহাসড়ক মুরলী থেকে মনিহারগামী এই মহাসড়ক বয়ে গেছে। আপনারা সেই মহাসড়কের চিত্র দেখতে পাচ্ছেন। তবে এই মন্দিরের পুরোহিত বাবু মুকুল ব্যানার্জির দাবি যে মহাসড়কের ভেতরও তিন শতাংশ মন্দিরের জমি রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মুরলী জোড়া শিব মন্দির অনেক ইতিহাস ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে রয়েছে। জানা যায় প্রায় সাড়ে আটশো বছর পূর্বে এই মুরলী জোড়া শিব মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। দীর্ঘদিন এই মুরলী জোড়া শিব মন্দির পরিত্যক্ত অবস্থায় থাকার পর দুই হাজার এগারো সালে সংস্কারের মাধ্যমে দুই হাজার বারো সাল থেকে অদ্যাবধি পর্যন্ত নিয়মিতভাবে পূজা অর্চনা হয়ে আসছে এবং মন্দিরটি সংস্কারও হয়েছে। তবে মন্দিরের বেশ কিছু সম্পত্তি বেদখল হয়ে গেছে বলে এই মন্দিরের পুরোহিতের মাধ্যমে আমরা জানতে পেরেছি। তো বন্ধুরা, এই মন্দিরের আরও কিছু অজানা ইতিহাস আমরা জানার চেষ্টা করব। আমরা আসুন মন্দিরের যে পুরোহিত আছে সেই পুরোহিতের সাথে কথা বলে এই মন্দির সম্পর্কে কিছু অজানা ইতিহাস আমরা জানার চেষ্টা করি।
দাদা, এই মন্দিরটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে আপনার জানা মতে? আপনি তো এই মন্দিরের পুরোহিত, আপনার জানা মতে এই মন্দিরটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে?
আনুমানিক সাড়ে আটশো বছর আগে, এগারোশো উননব্বই
আচ্ছা,
শতাব্দীতে এটা হইলো প্রতিষ্ঠিত হয়, রাজা লক্ষণ সেন বল্লাল সেন তৈরি করেন।
আচ্ছা
তারপরের থেকে এটা হলো উনিশশো বাহান্ন সাল পর্যন্ত পরিচালিত হচ্ছিল। উনিশশো বাহান্ন সালের পরের থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত অপরিত্যক্ত ছিল।
আচ্ছা
তারপরে দুই হাজার এগারো সালে আবার সংস্কার হয়, বারো সালে চালু হয়। এই বারো সালের থেকে এই আজকে পঁচিশ সাল পর্যন্ত এই জায়গায় আমি বর্তমানে আছি।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মুকুল ব্যানার্জি।
আপনি এখানে কি পদে আছেন?
আমি এখানে পুরোহিত পদে আছি, পূজা অর্চনার দায়িত্বে আছি।
পদে আছেন। আচ্ছা আচ্ছা, তাহলে যতটা ধারণা করা হয় এটা অনেক প্রাচীন মন্দির।
এটা অনেক প্রাচীন।
এই এই মন্দিরে কতটুক সম্পত্তি আছে?
এই মন্দিরের সম্পত্তি কাগজপত্রে যেটা পাওয়া গিয়েছে একষট্টি শতাংশ, এটা পরবর্তীতে রেকর্ড হয় হলো অষ্টান্ন শতাংশ।
আচ্ছা, অষ্টান্ন শতাংশ রেকর্ড হয়। তো এই অষ্টান্ন শতাংশ কি আপনাদের মন্দিরের দখলে আছে?
মন্দিরের দখলে পুরোটা নাই, কিছুটা হলো দখলে আছে, অন্য অন্য লোকে দখলে আছে। মন্দিরের দখলে অষ্টান্ন শতাংশ কাগজপত্র এবং কোর্টের রায় আছে,
আচ্ছা আচ্ছা, কিন্তু পুরো সম্পত্তি এখনো মন্দিরের দখলে নাই।
আমরা দখলে পাইনি।
আচ্ছা, এই বেদখলের সম্পত্তিগুলো দখল করার জন্য আপনাকে আপনারা কি কোনো আইনানুগ পথে গিয়েছেন কিনা?
আইনানুগ কোর্টে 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 এটা কেস চলছে, চলমান আছে।
আচ্ছা,
এটা আইনের মাধ্যম দিয়েই আমরা পেতে চাই। কোনো সহিং অহিংস কার্যকলাপে জড়িত হয়ে আমরা এই সম্পত্তি নিতে চাই।
সহিংস, ঠিক আছে, ধন্যবাদ।